কিছু মানুষ আছে দুর্দান্ত টক্সিক নেগেটিভ চিন্তার মানুষ। আপনার সাথে বন্ধুত্ব, বাট আপনাকে নিচে নামাতে সে এক বিন্দু পরোয়া করবে না। এইসব টক্সিক বন্ধুত্ব যতদূর পারা যায় পরিহার করাটা বুদ্ধিমানের কাজ। আসলে বন্ধুত্বের যে টক্সিক অবস্থা বিরাজমান সেটা বন্ধুত্ব নয়। আমরা মনে করি বন্ধুত্ব, কিন্তু আসলে দেখবেন সেটা বন্ধুত্ব নয়। সুতরাং চেষ্টা করুন টক্সিক সম্পর্ক থেকে একটু দূরে আসতে, অথবা যদি তাদের সাথে মিশতেও হয় নিজে খুব কেয়ারফুলি মিশেন, যে আপনার কোনো পার্সোনাল অ্যাসেটের ইনফরমেশান, লায়াবিলিটির ইনফরমেশান, রিলেশনশিপ ইনফরমেশান, ব্যক্তিগত যে ইনফরমেশান আপনার আছে যেটা তার কাছে প্রকাশ করলে সে যদি আবার কারো কাছে প্রকাশ করে আপনার ক্ষতি হতে পারে, তাহলে সে ধরনের সতর্কতা আপনি অবলম্বন করবেন। পারলে টক্সিক সম্পর্ক পরিহার করাটা উত্তম, কারণ আপনি চাইলেও সহজে তাদেরকে পরিবর্তিত একটা মানুষে রূপান্তরিত করতে পারবেন না। It's very trouble, তাই সরে আসাটাই উত্তম।